মিডল এজের দিকে যদি যাই, আমরা যেহেতু এনশিয়েন্ট ওয়ার্ল্ডের সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল নিয়ে কিছু কথা বললাম, মিডল এজে এসে আমি যে জায়গাটায় প্রথম ফোকাস করতে চাই, সেন্ট অগাস্টিন, উনি যেহেতু একজন কাইন্ড অফ কি পাদ্রী ছিলেন, সো উনি চার্চ, ফিলসফি এই আইডিয়াগুলোকে সমন্বিত করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলেন। আর ওখান থেকে গিয়ে যেটা আমরা দেখলাম, থমাস অ্যাকুইনাস ওনারা যখন রিয়ালিজমের আইডিয়াতে নিয়ে আসলেন, সেটাও অগাস্টিনের সাথে মোটামুটি যায়। বাট যখন আপনার রোজেলাইনাস এবং ওনার গ্রুপ অফ পিপুলরা এই নমিনালাইজেশনের দিকে গেলেন, নমিনালাইজেশনের দিকে গেলেন যে ইন্ডিভিজুয়াল, তখন কি কিন্তু কোয়েশ্চেন চলে আসলো রিলিজিয়নের সাথে, মানে মেনলি চার্চের সাথে সংঘাতটা এবং ইন্ডিভিজুয়াল।
নমিনালাইজেশন, পশ্চিমা পৃথিবীর এই মধ্যযুগের সংঘাতটা কিন্তু মূলত আসলে তাদের ধর্মের সঙ্গে তাদের রাষ্ট্রের সংঘাত বা ব্যক্তি সংঘাত।
ওই জায়গাটায় যদি আপনি একটু এলাবোরেট করেন।
এবং এখানে খুব সর্বব্যাপী একটা ক্ষমতার অধিকারী ছিল চার্চ, এবং এই চার্চ বা এই রিলিজিয়নের যে প্রভুত্ব, এটা কিন্তু সৃষ্টি হয়েছিল রোমান শাসকদের ধর্মগ্রহণ এবং রোমান শাসকদের পৃষ্ঠপোষকতায়, যে কারণে রোমের ভেতরে ভ্যাটিকান ভ্যাটিকান হয়ে গিয়েছিল পুরো ক্যাথলিক বিশ্বের প্রধান প্রধানতম সেন্টার, এবং সেইখান থেকেই তাদের শিক্ষা, তাদের সব কিছু নিয়ন্ত্রিত হতো।
হুম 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 সেন্টার।
পুস্তক যদি ধর্মবিরোধী হয়ে যায় কিনা এটা নিয়ে তারা চিন্তিত হতেন। ডারউইনের বিরোধিতা তো মুসলিমরা বা অন্যরা কেউ করে নাই, খ্রিস্টানরাই করেছে।
হুম হুম হুম
ডারউইন ঠিক বলে নাই। গ্যালিলিওর বিরোধিতা কে করেছে? ওই পশ্চিমা বিশ্বই করেছে। এবং পশ্চিমা বিশ্বের মেইন রিলিজিয়ন তো ক্রিশ্চিয়ানিটি হয়ে গিয়েছিল, দাঁড়িয়ে গিয়েছিল।
হুম হুম
মধ্যযুগে মূলত ক্রিশ্চিয়ানিটি পশ্চিমা বিশ্বের ধর্ম ছিল।
হুম
এবং একটা কথা প্রচলিত ছিল যে ঔপনিবেশিকরা এক হাতে বন্দুক আর এক হাতে বাইবেল নিয়ে প্রবেশ করে বিভিন্ন জায়গাতে, এবং শেষ পর্যন্ত বাইবেলটা থাকে প্রজার হাতে আর বন্দুকটা থাকে তার হাতে।
হুম
এটা কিন্তু একটা প্রচলিত কথা, এবং এটা আবার পশ্চিমাদেরই কথা।
হুম
তো সংঘাতটা আসলে ছিল এই জন্য যে চার্চের একটা সর্বব্যাপী ক্ষমতা, চার্চ রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করে, চার্চ রাজাকে অথরাইজ করে যে এই রাজা ঠিক আছে, এই রাজা ভুল, চার্চ স্বর্গের টিকিট বিক্রি করে, চার্চ যুদ্ধ ঘোষণা করে। ক্রুসেড তো রাষ্ট্রের ঘোষণা করা যুদ্ধ না, ক্রুসেড ক্রুসেড তো চার্চের ঘোষণা করা যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ চার্চের।
এবং এই মধ্যযুগের একদম শেষ প্রান্তে এসেও, এই আজকে থেকে তিনশো বছর আগেও কিন্তু স্বর্গের সার্টিফিকেট বিক্রি হয়েছে। পোপ স্বর্গের সার্টিফিকেট বিক্রি করেছেন, বলেছেন যে যুদ্ধে গেলে এই যে তোমার জন্য, এবং সেই স্বর্গের সার্টিফিকেট বেশি দামে কেনা যেত, মানে বেশি টাকা দিলে আপনি স্বর্গে বেশি জায়গা পাবেন, বেশি বেশি কিছু পাবেন, কম দিলে কম পাবেন। এবং এই টাকাটা আবার যুদ্ধে ব্যবহৃত হয়েছে, চার্চের উন্নতিতে ব্যবহৃত হয়েছে। ফলে এই যে সংঘাতটা তৈরি হয়েছিল, এই মূল সংঘাতটা আসলে তৈরি হয়েছে জ্ঞান বিজ্ঞানের চর্চা যখন শুরু হয়েছে, মানুষ তখন এই শুধুমাত্র নির্দেশভিত্তিক জ্ঞান বা নির্দেশভিত্তিক জীবন ব্যবস্থা থেকে সরে যাওয়ার চেষ্টা করেছে পশ্চিমারা, এবং তারা উপলব্ধি করেছে যে চার্চ আসলে ঠিক তাদেরকে শুধুমাত্র যে একটা উন্নত জীবনের গল্প শোনায় ব্যাপারটা তা নয়, অনেক ক্ষেত্রে শোষণও করে।
হুম হুম
এবং তারা শোষিত শোষক রাষ্ট্রের পক্ষে দাঁড়ায়, শোষক রাজার পক্ষে দাঁড়ায়।
সো আমি যদি ওইখান থেকে দেখি, হ্যাঁ,
ফলে ধনী গরিবের যে সংঘাত, জ্ঞানী আর মূর্খের যে সংঘাত, স্বাধীনচেতা মানুষ এবং পরাধীন মানুষের যে সংঘাত, এই পুরো জিনিসটাই তখন চার্চ এবং রাষ্ট্রের সংঘাতে বা চার্চ এবং জনগণের সংঘাতে পরিণত হয়েছিল।
তো চার্চ যদি তখন ওরকম একটা kind of evil role play না করতো,
আমি ইভিল রোল বলবো না, আমি বলবো যে অ্যান্টি অ্যান্টি সোশ্যাল কিংবা অ্যান্টি অ্যান্টি পপুলার রোল, মানে অ্যান্টি পিপল রোল।
ঠিক আছে, মানে হ্যাঁ, ওকে, হ্যাঁ, মানে যেটাই ওয়ার্ডটা যেটাই হোক, মানে একটা kind of negative word.
Evil চার্চের ভাষায়, ইভিল চার্চের ভাষায়, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, এই জন্য ওই ওয়ার্ডটা আমি ইউজ করলাম। যাই হোক, তো মানে একটা একটা এরকম রোল যেটা not so good, সেটা যদি প্লে না করতো তাহলে কি আমাদের ওয়েস্টার্ন হিস্ট্রির ইয়েটা কি ডিফারেন্ট হতে পারতো পাথটা?
হ্যাঁ হ্যাঁ ডিফারেন্ট হতে পারতো।
কারণ এরপর থেকে আমরা রেনেসা এবং সবকিছু মিলিয়ে কিন্তু দেখছি যে আলটিমেটলি রিলিজিয়নের উপর একটা অ্যাটাকটা গেছে।
কারণ কি বিশাল অর্থক্ষয় হয়েছে, কি বিশাল অপচয় হয়েছে। আপনি যদি আজকে সাহিত্য পড়েন, আপনি দেখবেন পশ্চিমারা এটা নিয়ে লিখছে, এই যে দাভিঞ্চি কোড কিংবা এই যে তার হ্যাঁ অ্যাঞ্জেলস অ্যান্ড ডেমন্স, তারপরে তার যে আরো বইগুলি আছে, হ্যাঁ হ্যাঁ লস্ট সিম্বল, এই সবগুলির মধ্যে যে গল্প, এই গল্প কিন্তু এই মধ্যযুগের ওই সংঘাতের গল্প।
Angels and Demons, lost symbol, হ্যাঁ হ্যাঁ, চার্চকে ঘিরে
এবং সেই সেই সংঘাত থেকে নাইট টেম্পলারদের ধ্বংস হয়ে যাওয়া, সেই সংঘাত থেকে সিক্রেট ব্রাদারহুড তৈরি হওয়া, সেই সংঘাত থেকে একটা গ্রুপের সমস্ত পুরুষকে হত্যা করা, তাই না?
বিভিন্ন সিক্রেট ব্রাদারহুড। হুম
একটা সো কল্ড হোলি গ্রেইলের জন্য এক ধরনের অন্তর্ঘাতমূলক সমাজ তৈরি হয়ে যাওয়া, এই কথাগুলি তো আমরা লিখছি না, এই কথাগুলি তারাই লিখছেন।
হুম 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 হুম। কিন্তু এইখানে একটা ইন্টারেস্টিং বিষয় যেটা এব্রাহামিক ফেইথ, মানে গ্লোবালি যদি আমরা চিন্তা করি যে যারা আহ, কি বলে,
এটা মধ্যপ্রাচ্যের একটা নির্দিষ্ট অংশে গড়ে ওঠা ধর্মীয় বিশ্বাস, এবং
হ্যাঁ, মানে সিমিলার টাইমে তো ইসলামও এক্সপ্যান্ড করেছে, সো সেই জায়গাটাতে
সিমিলার টাইমে তারা লড়াই করছিল তাদের অন্ধকার দূর করার জন্য, তাদের সমাজে যে অন্ধকার তৈরি হয়েছিল সেটার জন্য।
হুম হুম হুম
আর ওই একই সময় ইসলাম আসলে এক ধরনের আলোর বার্তা বিতরণ করছিল মধ্যপ্রাচ্যে এবং এশিয়াতে।
হুম
মূলত তো আমরা এশিয়া, যারা মুসলিম ধর্মাবলম্বী, আমাদের ধর্মের তো সূচনা মিডল ইস্ট এবং সেখান থেকে এশিয়াতে আমরা প্রথমে ছড়িয়েছি, তারপরে ধীরে ধীরে আমরা গেছি এবং ইউরোপের একটা প্রান্তে ঢুকে আমরা বেশি দূর অগ্রসর হতে পারি নাই।
হুম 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 হুম
মানে আমি বলছি না যে কনকারার, আমি বলছি ধর্মের বিস্তারের জায়গাতে।
হুম হুম বিস্তার। হুম।
তো সেই জায়গাতে আমার মনে হয় যে ওই সময় খুব আধুনিক একটি অবস্থানে কিন্তু ওই সময় ইসলাম ছিল।
তো আমার ওইখানে একটা পয়েন্ট জাস্ট আপনি বলতে বলতে মাথায় আসছে।
কারণ যখন চার্চ আপনাকে বাধ্য করার চেষ্টা করছে, সেই সময় আমাদের ধর্ম আমাদেরকে বলছে আপনি ইন্ডিভিজুয়ালি আল্লাহর কাছে
হুম। হ্যাঁ, মানে আমাদের তো সেন্ট্রাল কোনো চার্চ বা পোপ নাই।
না, এবং আপনি ইন্ডিভিজুয়ালি আল্লাহর কাছে প্রতিদিন আপনার বাসার মধ্যে নত হতে পারবেন, আপনি নামাজ পড়তে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গাতে দাঁড়িয়ে আপনি যে কোনো অবস্থানে আপনি স্রষ্টার উপাসনা করতে পারবেন।
হুম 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 হুম
আপনার উপাসনা করার জন্য কোনো শিক্ষা দীক্ষা কিংবা কোনো ডিগ্রি, কোনো অভিজাত বংশ হওয়ার প্রয়োজন নাই।
হুম হুম
একজন কৃতদাস মসজিদের উপর দাঁড়িয়ে আজান দিতে পারে।
হুম হুম
এই যে চিন্তা, এই চিন্তা তো ওই সময়ে আমি বলবো যে ওই সময় এটা অবিশ্বাস্য, কারণ ওই সময় ইউরোপ এই চিন্তা করতেই পারে না।
হুম হুম
এই চিন্তা তাদের মধ্যে নাই যে একজন অনভিজাত ব্যক্তি, কোনো শিক্ষা নাই, চার্চ কর্তৃক অথরাইজড না,
হুম হুম হুম
এই এইখানে এসে মিডল ইস্টে কি বলা হলো? মিডল ইস্টে বলা হলো আপনাদের মধ্যে সৎ লোকটাকে ইমাম নির্বাচিত করেন।
হুম হুম
চার্চ তো সেটা বলে নাই, চার্চ বলছে চার্চের প্রসেসের ভিতর দিয়ে গিয়ে হইতে হবে।
হুম
ফলে সম্পূর্ণ একটা বিপরীত এবং অনেক উদার চিন্তা নিয়ে ওই সময় যে ধর্মপ্রচার হয়েছিল মুসলিম ধর্মের, এটা কিন্তু আসলে ওই সময়ের মানুষের জন্য এটা একটা সম্পূর্ণ, এটাকে আপনি প্যারাডাইম শিফট বলতে পারেন, যে আপনার মাঝখানে কোনো পুরোহিত দরকার নাই, আপনি সৎ লোক হলে আপনি ইমামতি করতে পারেন, আপনি বয়োজ্যেষ্ঠ হলে ইমামতি করতে পারেন, আপনি কাজের মধ্যে থেকেই গিয়ে আপনি ইবাদত করে আসতে পারেন, আপনার জন্য কোনো বিশেষ আয়োজনের প্রয়োজন নাই।
হুম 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 হুম
তো এই এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্নতর ব্যাপার ছিল। গোত্রে গোত্রে বিবাহ হতে পারে, নারীকে আগের মতো ভেড়া আর গরুর সাথে গোনা যাবে না, এই জিনিসগুলো তো ছিল না।
হুম হুম রাইট।
তো আমি মনে করি যে খুবই আধুনিক একটা জায়গায় তখন ছিল এই প্রাচ্যের এই ধর্ম।
সেই জায়গাটা
অথচ একই এব্রাহামিক ফেইথের ক্রিশ্চিয়ানিটি তখন কিন্তু লড়াই করছে এক ধরনের এক ধরনের অন্ধকারের মধ্যে, এবং সেই অন্ধকারকে তারা স্বীকার করেছে।
হুম হুম মানে আপনি যে হ্যাঁ, রাইট রাইট মানে আপনি যে পয়েন্টটা বলছিলেন,
এই বইতেও আছে এটার কথা। মানে আমরা তো সোফিজম নিয়ে আলাপ করছি, একটা চোদ্দ বছর বয়সের মেয়ের কাছে একজন দার্শনিক চিঠি লেখেন। এই বইটা আমার কাছে এই জন্য ভালো লাগে যে এখানে উনি খুব নৈর্ব্যক্তিকভাবে বিষয়গুলি বলেছেন।
হ্যাঁ হুম হুম
এখানে উনি কারো পক্ষ নিয়ে কিছু বলেন না, যদিও চিন্তাটা চিন্তাটা পশ্চিমা, কিন্তু ইতিহাসটা উনি বলে গেছেন কি ঘটেছে, এখানে কারো পক্ষ নেওয়ার চেষ্টা করেননি।
বর্ণনা করে গেছেন। হ্যাঁ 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 হুম হুম না, আমি আপনার পয়েন্ট থেকে একটা জিনিস, একটা ক্লু আসছিল, সেটা হচ্ছে যে রোমান এম্পায়ার কাইন্ড অফ হয়তো এটাকে, ধর্মটাকে তাদের কন্ট্রোলে রাখতে গিয়ে এটাকে সেন্ট্রালাইজ জায়গায় রাষ্ট্রকে, হ্যাঁ হুম
না, রাষ্ট্রকে তারা কন্ট্রোল করতে চেয়েছিল, কারণ রোমানরা তাদের ধর্ম, তাদের রাষ্ট্র বিস্তার করেছিল একদম মিশর থেকে শুরু করে ইংল্যান্ডের কোনা পর্যন্ত।
হুম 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 হ্যাঁ
আপনি তো নিশ্চয়ই জানেন যে ব্রিস্টল এইসব এলাকাতে তাদের রোমান বাত আছে, রোমানরা এই পর্যন্ত এসে ঢুকেছিল তো, এবং রোমান এক ধরনের চিহ্ন টিহ্ন পাওয়া যায়।
হুম
তো রোমানরা এই যে ইউরোপের একটা বিরাট অংশ জুড়ে তারা ক্ষমতা বিস্তার করেছে, আবার এইদিকে তুরস্কের ভিতরে ঢুকেছে, এখন যেটা ইস্তাম্বুল, এটা তো রোমান সাম্রাজ্যের ভিতরে ছিল।
হুম হ্যাঁ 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 কনস্টান্টিনোপল, কনস্টান্টিনোপল।
ইস্তাম্বুল তো কনস্ট্যান্টিনোপল এবং সম্রাট কনস্ট্যান্টিনের রাজধানী, মানে কি বলবো ঋতুকালীন রাজধানী, যে যখন একটা নির্দিষ্ট সময় এটা রাজধানী থাকতো। তো এবং কনস্ট্যান্টিনোপল ইনভিনসিবল ছিল তার যে মেকিং এবং সব কিছুর জন্য।
হুম
তো এই সব কিছু মিলিয়ে এত বিরাট রাষ্ট্র, সেখানে অনেক ধর্ম, অনেক গোত্র, অনেক ভাষা, ফলে রোমানদের একটা ঐক্য তৈরি করার খুব দরকার ছিল এবং মূলত তো কনস্ট্যান্টিনের আগ্রহেই এই সিস্টেমটা তৈরি হয়েছিল।
হুম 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 হুম।